আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ভালো ফলন পেতে হলে ভালো বীজ প্রয়োজন, এটা হচ্ছে মূল কথা। এছাড়া ভালো পরিচর্যাও প্রয়োজন, কিন্তু ভালো বীজ যদি না হয় আপনি যত ভালোই পরিচর্যা করুন না কেন আপনি ভালো ফল পাবেন না সেখান থেকে। তো আমি এখানে চাষ করেছি অলরাউন্ডার টু এবং দিনার। এই পাশে আছে আমার দিনার, এক বেড চাষ করেছি দিনার, আর দুই বেড হচ্ছে অলরাউন্ডার টু। যেহেতু অলরাউন্ডার টু আমি গত বছর চাষ করেছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়, যার কারণে আমি দুই বেড এখানে অলরাউন্ডার টু চাষ করেছি, আর এক বেড হচ্ছে দিনার। দিনার আমি এবছর নতুন চাষ করলাম। গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। এরকম গ্রোথ খুব কমই দেখা যায়, কারণ আমি শসা চাষ করি বেশ অনেক দিন থেকেই, কিন্তু এত গ্রোথ আমি এর আগে দেখি নাই। এর আগে গত বছর একবার এরকম আমার গ্রোথ হয়েছিল, কিন্তু এরপরে আর এরকম গ্রোথ আমি কখনোই দেখি নাই। এবছর এই এইবার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের দেখাচ্ছি, গাছের বয়স আজকে বিশ দিন। গত মাসের আঠারো তারিখে আমি বীজ রোপণ করেছিলাম। ভিউয়ার্স দেখেন, এই যে স্ত্রী ফুল দেখা যাচ্ছে, স্ত্রী ফুল দেখা যাচ্ছে প্রতিটা গিটে গিটে। এটা হচ্ছে অলরাউন্ডার টু। এছাড়া আরেকটা এই জাতের আরেকটা সুবিধা হচ্ছে যে একই গাছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুইটাই দেখা যায়। যেটা হচ্ছে আপনাদের দেখাই, গোড়ার দিকে, নিচের দিকে হচ্ছে পুরুষ ফুল একটা বা দুইটা, আর ওপরে সব হচ্ছে স্ত্রী ফুল। এছাড়া আপনাদের দিনারটা দেখাই, দিনারও একই রকম জাত। দেখেন এই যে দিনারে স্ত্রী ফুল দেখা যাচ্ছে, হয়তোবা কয়েকদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। আমার কাছে মনে হচ্ছে যে এটা পঁয়ত্রিশ দিনের মধ্যেই ফল হারভেস্ট করতে পারবো আশা করা যাচ্ছে, কারণ গাছের গ্রোথ একদম দিন দিন এমনভাবে বৃদ্ধি পাচ্ছে। আজকে যদি একরকম সকালে একরকম দেখলে বিকালে অন্যরকম দেখা যাচ্ছে। যেটা গত দুই দিন আগে একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, গাছ একটু ছোটো দেখাচ্ছিল, নেটে পাচ্ছিল না, কিন্তু দুই দিনের মধ্যেই আপনাদের দেখাই যে নেটে উঠে গেছে গাছ। বেশ অনেক গাছই নেট ধরে গেছে, এগুলা নেটে উঠে গেছে। সময়ের অভাবে ঘাস পরিষ্কার করতে পারি নাই, তবে সামনে ঘাস পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। আর যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে অবশ্যই ড্রেন পরিষ্কার রাখা উচিত যাতে পানি আটকে না যায়। এই যে গাছটা দেখেন, গাছের গ্রোথটা দেখেন। তো যেটা আপনাদের বলছিলাম যে ভালো বীজ ভালো ফলনের জন্য প্রয়োজন। যদি ভালো বীজ যদি আপনার না হয় তাহলে আপনি যত ভালো পরিচর্যাই করেন না কেন আপনি কখনোই ভালো ফলন সেখান থেকে পাবেন না।
এর মধ্যে আরেকটা ভুল সচরাচর অনেকেই করে ফেলে বা করে ফেলেছে, সেটা হচ্ছে শীতকালের জাত এই গরমের সময় বা এই বর্ষাকালে শীতকালীন জাতটা রোপণ করেছে, যেটা একদমই উপযোগী নয়। কারণ যেটা শীতকালের জাত সেটা যদি গরমকালে চাষ করা হয় তাহলে গাছ হয় মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু গাছে কোনো ফল স্ত্রী ফুল দেখা যায় না, সবই প্রায় পুরুষ ফুল হয়ে থাকে। যেটা আপনাদের দেখাই, এটা হচ্ছে গরমকালীন জাত, বর্ষা এবং প্রচণ্ড গরম সহনশীল একটা জাত, অলরাউন্ডার টু। এটা দেখেন যে প্রতিটা গিটে গিটেই দেখেন যে পুরুষ স্ত্রী ফুল, একদম প্রতি গিটে গিটে স্ত্রী ফুল দেখা যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি ফল যদি না টেকে, যদি সব যদি স্ত্রী ফুলই হয়, তাহলে সেক্ষেত্রে ফল টেকানোর জন্যে হরমোনটা স্প্রে করতে পারি। হরমোন স্প্রে করলে যদি সবই যদি স্ত্রী ফুলও হয় তাহলেও দেখা যাবে যে হরমোন স্প্রে করলে ফল টিকে যাবে ইনশাআল্লাহ। আর আমার কাছে যেটা এই এই জাতটাতে প্রায় প্রতিটা গাছেই এরকম দেখা যায় যে পুরুষ ফুল স্ত্রী ফুল দুইটার সমন্বয় আছে। এখানে আমার যে অনেক ফল আসতে হবে এরকমটা নয়, যদি একটা গাছ থেকে যদি পঁয়ত্রিশ চল্লিশটা ফল আসে তাহলেই এনাফ, এর থেকে বেশির প্রয়োজন হয় না। আর গাছের গ্রোথটা দেখেন, এখানে আমি আঠারো ইঞ্চি পরপর বীজ রোপণ করেছি, মাঝখানে একটা করে দেখেন যে এই যে গ্যাপ দেওয়া আছে, একটা করে গ্যাপ দেওয়া আছে। এটা হচ্ছে রমজান টার্গেটে যে শসাটা চাষ করেছিলাম সেটার সেটা এই এই ফোঁটাগুলোতে ছিল। আর আরেকটা ফোঁটা এটা আমি গত বছর যখন চাষ করেছিলাম তখনকার ফোঁটা করা, যার কারণে মাঝখানের ফোঁটাটা বাদ দিয়ে গ্যাপ দিয়ে আমি পরবর্তী ফোঁটাগুলোতে বীজ রোপণ করেছি। যার কারণে এখানে আমি মাটি প্রস্তুত করার সময় জৈব সার এবং রাসায়নিক সার দুইটাই ব্যবহার করেছিলাম, এই কারণেই হয়তোবা গ্রোথ এতটা বেশি। আর এখানে হয়তোবা সার প্রয়োগের প্রয়োজন মনে হবে না, কারণ আমি এখানে কিছু ইউরিয়া সার প্রয়োগ করতে চাচ্ছিলাম, কিন্তু গাছের যে গ্রোথ তাতে ইউরিয়া সার এখানে প্রয়োগ করলে ফল টিকবে না, নাইট্রোজেনের পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ফল টেকানো অসম্ভব হয়ে দাঁড়াবে, যার কারণে এখানে আর কোনো সারই প্রয়োগ করব না। পরবর্তীতে কি কি ব্যবহার করি এখানে, কি কি ব্যবহার করি সেটার ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।